সিরিয়াল, সিনেমা থেকে শুরু করে ওটিটি সবেতেই সাবলীল অভিনেত্রী চান্দ্রেয়ীঘোষ। বাংলা সিরিয়ালে তিনি খলনায়িকা হিসাবেই বেশি পরিচিত। তবে অভিনেত্রীর বাস্তব জীবন ছিল সংগ্রামে ভরপুর। সম্প্রতি এক সাক্ষাৎকারে চান্দ্রেয়ী জানিয়েছেন, একসময় আমাদের অবস্থা খুবই সচ্ছল ছিল। আমি এবং আমার দিদি দুজনেই খুব ভালো স্কুলে পড়াশোনা করেছি। কিন্তু একসময় আমার বাবার কাজ চলে যায়, সর্বস্ব হারিয়ে আমরা একেবারে নিঃস্ব হয়ে যাই। তখন আমাদের খাবার কিনে খাওয়ারও পয়সাটুকুও ছিল না। সেই সময় আমাদের মাসি আমাদের পাশে এসে দাঁড়ায়। নিত্যদিনের প্রয়োজনীয় খাবার আমাদের যোগান দিয়েছিলেন তিনি। কিন্তু মা কখনো আমাদের সেই সময় বুঝতে দেয়নি কোনো অভাব। অভিনেত্রী আরও বলেন, খারাপ ভালো সময়ের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকেই যাই, কিন্তু সেই সময়ও পজিটিভ থাকা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা কখনো ভেঙে পড়েননি, আর মা এখন আমার মেয়ে হয়ে গেছে। সানন্দা পত্রিকায় মডেলিং থেকেই অভিনয় জগতে প্রবেশ অভিনেত্রীর। জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয়ের সাথে যুক্ত থাকতে চান তিনি। এমনকি শুটিং করতে করতেই শুটিং ফ্লোরেই যেন তার মৃত্যু হয়, এমনটাই ইচ্ছা জানিয়েছেন অভিনেত্রী। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।